আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভাইয়েরা, কেমন আছেন সকলে? আশা করি ভালোই আছেন। আজ ৬ই এপ্রিল, রোজ রবিবার। প্রিয় ভাইরা, আজ বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট, ফ্যামিলি ভিসার আপডেটগুলো বেশি গুরুত্বপূর্ণ আজকের, সেই সাথে ওয়ার্ক ভিসারও। আজকে শুরুতে বলবো, আজকে ট্যুরিস্ট ভিসার একটা বিষয় নিয়ে আগে বলবো। আজও দুটি ট্যুরিস্ট ভিসা রিজেক্ট হয়েছে। আমি তাদের সাথে কথা বলেছি, তাদের একটা ইন্টারভিউ নিতে চেয়েছিলাম, কিন্তু তারা আমার সাথে ইন্টারভিউ দিতে রাজি হয়নি। কিন্তু তারা বেশ কিছু কথা বলল। সেটা হলো, দালালরা তাদেরকে এক মাসের কথা বলে ইউরোপে নিয়ে যাবে, ১৭ লাখ টাকা কন্ট্যাক্ট, তাদের এক মাসের মধ্যে ভিসা করিয়ে দেবে। তাদের যে নাকি এম্বাসির সাথে তাদের খুব হট রিলেশন। তারা আজকে জমা দিয়েছে, প্রায় ১.৫ মাসের উপরে হবে। আজকে তাদের রেডি ফর কালেকশন আসছে এবং গেল রিজেক্ট। ভাই, বর্তমানে দালালদের কথা আপনারা কেউ বিশ্বাস করবেন না। দালালরা সম্পূর্ণরূপে জেনুইনভাবে যদি জমা দেন তাহলে অবশ্যই আপনাদের কাগজ, যারা ট্যুরিস্ট ভিসা জমা দেবেন তাদের প্রোফাইল যদি ভারী না হয় কখনোই ট্যুরিস্ট ভিসা আপনাদের দেবে না। যাই হোক, ট্যুরিস্ট ভিসার পরবর্তী এখন আপনাদের বলবো, আজকে স্টুডেন্ট ভিসা একজনও হয়নি। আর নতুন অ্যাপয়েন্টমেন্ট যাদের, নতুন অ্যাপয়েন্টমেন্টের বিষয় হচ্ছে আজকে নতুন কোনো অ্যাপয়েন্টমেন্টধারী আজকে আমি দেখিনি, তারা জমা দিয়েছে ওয়ার্ক ভিসার। আজকে পাসপোর্ট রিটার্ন যাদের ২০২৩ সালের আমি পাইনি, কিন্তু ২০২৪ সালের আজকে স্ক্যান কপি যাদের জমা ছিল তারা আজকে প্রায় ১৪ থেকে ১৫ জন হবে একটা গ্রুপ আজকে জমা দিয়েছে। সম্ভবত একজন মালিক অথবা দুজন মালিকেরই হবে এই কাগজগুলো বেশিরভাগ, কারণ তারা শুধু বলছে তাদের স্ক্যান কপি জমা পাই, এর চেয়ে বেশি কিছু আসলে কি মানুষ অনেক তো এখানে অনেক কিছু জিজ্ঞাসা করা যায় না, কারণ তারা বলতে চায় না, আনিজি লাগে, এই জন্য জিজ্ঞাসা করা না। কিন্তু তাদের স্ক্যান কপি এবং কাগজগুলো সম্ভবত মে থেকে জুন মাসের মধ্যেই হবে তাদের, কারণ একজনের জুন মাসের কথা বলছে, আবার একজন মে মাসের কথা বলছে, তাই ধরে নিলাম মে থেকে জুন মাসের মধ্যে হবে। স্ক্যান কপি যাদের, তাদের শহর হচ্ছে বাড়ি, বাড়ি শহরের। এবং আজকে ওয়ার্ক ভিসাও প্রায় ১৫-২০ জনের উপরে আজকে ওয়ার্ক ভিসা পেয়েছে। ২০২৩ সালের নভেম্বর মাসের আছে, আর ২০২৪ সালের স্ক্যান কপি যাদের, তাদের আজকে ভিসা অনেকেরই হয়েছে।
শহরটা বাড়ি, ভালো করে খেয়াল রাখবেন, বাড়ি শহরের বর্তমানে ভিসা হচ্ছে এবং কার্যক্রম হচ্ছে। এছাড়াও দু একজনের দু একটা নতুন শহরের নাম, আমার আসলে নামটা স্মরণ আসছে না, আমি যে আপনাদের বলবো নামটা স্মরণ আসছে না, কিন্তু নতুন দু একটা শহরের আজকে ভিসা হয়েছে। শহরগুলো হয়তো ছোট ছোট শহর হবে, কারণ শহর তো অনেক, এতগুলো শহর আসলে সব কিছু মনে রাখা যায় না, কারণ নানান ধরনের কথা আলোচনা হয়তো দেখা গেছে ভুলে যাই। আর এখন হচ্ছে আপনার ওয়ার্ক ভিসার বর্তমান ইটালি এম্বাসি ভিএফএস গ্লোবাল যে সকল মেসেজ দিচ্ছে, কিছুটা কাজের গতি বাড়ছে আগের চাইতে। এখন সেটা বোঝা যাবে আসলে তারা কি আন্দোলনের কারণে কিছুটা অগ্রগতি বাড়াইছে নাকি আসলে ধারাবাহিক কাজটা বাড়বে, এটা এখনও বোঝা যাচ্ছে না। এটা বোঝা যাবে এই মাসের মধ্যে যে তারা একটা নতুন করে আপডেট দেবে, সে আপডেটের পর আসলে বোঝা যাবে যে কি পরিমাণ আসলে কাজের গতি বাড়ে। তবে এই মাসটাই আমাদের আসলে পর্যবেক্ষণ করতে হবে, কারণ এই মাসের মধ্যে কাজের গতিটা বোঝা যাবে যে কতটুকু কাজের গতি বাড়ছে। আর যদি এই মাসের মধ্যে কাজের গতি না বাড়ে তাহলে কাজের গতি অবস্থা সে আগের মতো হবে। যেহেতু ৮ই এপ্রিল একটি মানববন্ধন আছে, আশা করতেছি আমরা এই মানববন্ধনের পরবর্তীতে হয়তো কার্যক্রম আরোটা বাড়তে পারে, কারণ ডক্টর ইউনূস স্যার যদি আমাদের একটু সমর্থন করে, তার সাথে যদি আমরা কথা বলতে পারি, অবশ্যই এটা একটা ভালো দিক হবে। এবং সেই সাথে আজকে ফ্যামিলি ভিসার কথা বলবো। সবচেয়ে দুঃখজনক বিষয় হচ্ছে ফ্যামিলি ভিসা 2023 সাল থেকে অনেক লোকের পাসপোর্ট এখনও জমা আছে। 2024 সালের অনেকে passport January, February, March, April, May, June, July, August, September, October, November মাসের অনেকের জমা আছে। অথচ আজকে দুঃখজনক বিষয় হলো আজকে বেশ কিছু পাসপোর্ট দেখলাম যারা ডিসেম্বরে ভিসা পেয়েছে এবং একাধারে অনেকজন ডিসেম্বরের ভিসা পেয়েছে এবং 2025 সালেও অনেকে জমা দিয়ে ভিসা পাচ্ছে। তাহলে আসলে এম্বাসি কাজের যে ধারাবাহিকতা সেটা আসলে বোঝা যাচ্ছে না, কারণ তারা এক এক সময় এক একজনের ফাইল ধরতেছে, তাদের হাতের সামনে সম্ভবত যে ফাইলগুলো পড়তেছে এই ফাইলগুলো তারা আগে কাজ করতেছে। তা এইভাবে যদি কাজ হয় তাহলে পিছের মানুষের কি হবে? নভেম্বরে দুই একজনে দেখেছি, তবে ম্যাক্সিমাম আজকে যাদের ভিসা হয়েছে সকলেরই ডিসেম্বর মাসের, এবং অনেকে আজকে ফ্যামিলি ভিসার অনেকে আজকে পাসপোর্ট জমা দিতে আসছে। রিসেন্টলি তারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছে। এই যে 3 তারিখে যে অ্যাপয়েন্টমেন্ট ডেটের জন্য স্লট খুলেছিল সেইখানে হয়তো তারা এই আজকের অ্যাপয়েন্টমেন্টে অনেকে জমা দিতে আসছে। যাই হোক, পরিশেষে আমি সকলকে বলবো 8 তারিখ যে মানববন্ধন, আপনারা অবশ্যই উপস্থিত থাকবেন, কারণ ইটালি এম্বাসির যে কার্যক্রমগুলো বর্তমানে খুব একটা সুবিধাজনক না। হয়তো কিছুটা ভিসার গতি বাড়ছে, কিন্তু এটা আসলে বোঝা যাবে এই মাস পুরোটা পর্যবেক্ষণ করলে। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কারণ ভিডিওটা আমি আর বাড়াতে চাচ্ছি না। আরও অনেক কথা ছিল, অনেকেই বাড়তি কথা পছন্দ করে না, তাই বেশি বাড়তি কথা গেলাম না। ধন্যবাদ, আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে আপনাদের আমি সঠিক ইনফরমেশন দিতে পারি।